আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটার নাম হলো ল্যাসিক্স ট্যাবলেট, যার মধ্যে রয়েছে ফিউরোসেমাইড 40 মিলিগ্রাম, যার প্রস্তুতকারক কোম্পানি হলো স্বনামধন্য কোম্পানি সাইনোভিয়া ফার্মা লিমিটেড, যা পূর্বে ছিল সোনাফি, যেটা একটা ফ্রান্সের কোম্পানি। সারা পৃথিবীতেই আপনারা এটি পেয়ে যাবেন এই ল্যাসিক্স ট্যাবলেট, যেটা সোনাফি প্রস্তুতকারক কোম্পানি। আজকে আমরা এই ভিডিওতে জানবো এই ল্যাসিক্স ট্যাবলেট মূলত কি কি রোগে কাজ করে থাকে। এটা খুবই একটা বহুল ব্যবহৃত একটা ট্যাবলেট, খুবই উপকারী। আপনারা আজকে আমার এই ভিডিও থেকে জানতে পারবেন ল্যাসিক্স ট্যাবলেট মূলত কি কি রোগে কাজ করে এবং এর ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়াগুলো। lasix 40 mg tablet মূলত হাত পায়ে পানি আসা বা উচ্চ রক্তচাপ কমাতে ব্যবহৃত করা হয়। সাধারণত যাদের আর্থ্রাইটিস রোগ রয়েছে, দেখা যাচ্ছে ব্যথার রোগী অনেকদিন ধরে ব্যথার ট্যাবলেট সেবন করছেন, তাদের হাতে পায়ে অনেক সময় পানি আসে। এই পানি পা ফুলে যাওয়া, হাত পায়ে পানি হওয়া, এই রোগ, এই পানি দূর করার জন্য এই ল্যাসিক্স ট্যাবলেটটি আপনার খুবই গুরুত্বপূর্ণ এবং এটা খুবই ভালো কাজ করে এবং সারা পৃথিবীব্যাপী একটা সুপরিচিত ট্যাবলেট এই ল্যাসিক্স ট্যাবলেট। দেখা যাচ্ছে রোগের বিভিন্ন দীর্ঘমেয়াদী কিডনি রোগের কারণে শরীরে পানি জমা হলেও এই ট্যাবলেটটি, ল্যাসিক্স ট্যাবলেটটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া তীব্র কিডনি ফেলার কারণে শরীরে পানি জমা হলেও, তার সাথে গর্ভাবস্থায় শরীর পুড়ে যাওয়ার কারণেও হতে পারে, সেক্ষেত্রে সেই পানির নিঃসরণের সহায়ক হিসাবে এই ল্যাসিক্স ট্যাবলেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া উচ্চ রক্তচাপজনিত সংকটে দেখা যাচ্ছে অনেক প্রেশার বৃদ্ধি পাচ্ছে, তার প্রেশার কমানোর জন্য অনেক সময় ল্যাসিক্স ট্যাবলেটটি ব্যবহার করা হয়। ল্যাসিক্স ট্যাবলেটটি হাতে পায়ে বিভিন্ন পানি আসার বিভিন্ন রোগের জন্য এটি ব্যবহার করা হয়। এখন আসুন আমরা জানবো এই ল্যাসিক্স ট্যাবলেটটি মূলত কিভাবে আপনারা সেবন করবেন। এটি সবসময় আপনারা দুপুরে বা সকালে সেবন করার চেষ্টা করবেন, কারণ এটি সেবনের ফলে প্রস্রাব অনেক বেশি হতে পারে। তাই আপনারা রাতে এটা সেবন করলে অনেক সময় প্রস্রাব অনেক বৃদ্ধি পায়, তাই আপনারা সবসময় এটা দিনের বেলাতে সেবন করতে পারবেন। প্রাথমিক অবস্থায় হাফ করে ট্যাবলেট আপনারা প্রতিদিন খেতে পারবেন, তারপরে একটা করে ট্যাবলেট আপনারা খাবেন। এভাবে আপনারা এই ল্যাসিক্স ট্যাবলেটটি আপনারা সেবন করবেন। তো ল্যাসিক্সের অনেক গুণাবলী রয়েছে, বিশেষ করে জটিল অনেক রোগের জন্য এই ল্যাসিক্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ল্যাসিক্স ট্যাবলেটটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন ল্যাসিক্স যদি দীর্ঘ সময় ধরে ব্যবহার হয় তাহলে ব্যবহারের ফলে ইলেকট্রোলাইট এবং পানির ভারসাম্য নষ্ট হতে পারে এবং দীর্ঘমেয়াদী ব্যবহারে এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। ল্যাসিক ইউরিক অ্যাসিডের নিঃসরণে বাধা দিতে পারে এবং কদাচিৎ তীব্র গেঁটে বাতের সৃষ্টি করতে পারে। ল্যাসিক্স রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি এবং মূত্রে গ্লুকোজের পরিমাণ বাড়াতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা ব্যবহার করবেন। এই ল্যাসিক্স ট্যাবলেটটি খুবই স্বল্প পরিমাণ দাম, প্রতিটি ট্যাবলেটের দাম মাত্র 1 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।